বিসমিল্লাহির রহমানির রহিম।
সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার চিকিৎসায় ইচ্ছাকৃত অবহেলা হয়েছে বলে উল্লেখ করেছেন তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের প্রধান অধ্যাপক এফ এম সিদ্দিকী। তিনি বলেন, ভুল চিকিৎসা ও অবহেলার কারণে খালেদা জিয়ার লিভারের অবস্থার দ্রুত অবনতি ঘটে এবং তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়। শুক্রবার খালেদা জিয়ার জন্য নাগরিক সমাজের পক্ষ থেকে আয়োজিত নাগরিক শোকসভায় দেওয়া বক্তব্যে এসব কথা বলেন তিনি। খালেদা জিয়াকে স্লো পয়জন দেওয়া হয়েছিল কিনা সে প্রশ্ন অনেকে করেন উল্লেখ করে এই চিকিৎসক বলেন, আমার উত্তর হলো মেথোট্রেক্সেট সেই ওষুধ যেটা তার ফ্যাটি লিভারের অসুখ বাড়িয়েছিল এবং সেটা লিভার সিরোসিসে নিয়ে গিয়েছিল। এই প্রেক্ষাপটে এটা তার লিভারের জন্য স্লো পয়জন ছিল। অধ্যাপক এফ এম সিদ্দিকী বলেন, আজ দেশের লাখো কোটি মানুষের বুকের ভেতর এক গভীর আফসোস। সারা জীবন গণতন্ত্রের জন্য, মানুষের ভোটাধিকারের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করা মানুষটি যদি আর কিছুদিন বেঁচে থাকতেন, যদি তিনি দেখতে পেতেন মানুষ নির্বিঘ্নে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারছেন।